তুমি জানো বাচ্চাদের ফিস দিতে গিয়ে আমাকে কতবার লজ্জায় পড়তে হয়েছে?
এটা কি?
এতগুলো টাকা এখানে আমি তো দেইনি। মিতা, এদিকে আসো তো।
হলো আবার অফিস থেকে এসে একটু শান্ত হও, এত চিৎকার করছো কেন?
এটা কি? এখানে এতগুলো টাকা কে লুকিয়ে রেখেছে?
এইটা আরে ছোটখাটো খরচ থেকে বাঁচানো টাকা, ভাবলাম হাতে থাকুক।
হাতে থাকুক মানে? আমাকে না বলে লুকিয়ে রেখেছো, তুমি কি জানো এটা বিশ্বাসঘাতকতা?
বিশ্বাসঘাতকতা নয়, সাবধানতা। সংসারের সবকিছু তোমার হাতে ছেড়ে দিলে যদি হঠাৎ কিছুই দরকার হয় তখন কি হবে?
তাহলে তুমি আমাকে বিশ্বাস করো না? আমি যে মাসের পর মাস হাড় ভাঙা খেটে সংসারে খরচ চালাই, সেটা তোমার কাছে কিছুই না?
সব জানি আসে, তুমি কষ্ট করো, সংসার চালাও, কিন্তু তুমি বুঝতে চাও না আমাকে তো নিরাপদে থাকতে হয়। আমি তো বাচ্চাদের ভবিষ্যতের কথাও ভাবি।
নিরাপত্তা মানে কি? আমি কি সংসার চালাতে পারছি না? আমি কি একদিনও না খেয়ে রেখেছি তোমারে?
খেতে পাই ঠিকই, কিন্তু তোমার খরচের ধরনটা কি ঠিক আছে? বন্ধুদের সঙ্গে হোটেলে খাও, অফিসে সহকর্মীদের জন্য খরচ করো, নতুন ফোন কেনো, অথচ আমি যখন নিজের জন্য সামান্য কিছু চাই তখন তুমি বলো টাকা নেই।
মানে আমি অপচয় করি আর তুমি বুদ্ধি করে গোপনে টাকা জমাও, এটা কি তোমার ভালোবাসা?
ভালোবাসা মানে কি সবকিছু অন্ধ হয়ে মেনে নেওয়া? আমি তো চাইলে বাবার বাড়ি থেকে টাকা আনতে পারতাম, এনেছি কখনো? না, সংসারের জন্যই তো করেছি। তুমি জানো বাচ্চাদের ফিস দিতে গিয়ে আমাকে কতবার লজ্জায় পড়তে হয়েছে? আমি মুখ ফুটে কাউকে কিছু বলতে পারি না, তাই চুপচাপ জমাচ্ছিলাম।
তাহলে আমাকে বলনি কেন? আমি কি তোমার শত্রু?
তুমি শুনতে না, তুমি বলো আমার উপর ভরসা রাখো, কিন্তু সে ভরসা যখন টাকা কম পড়ে তখন তুমি চিৎকার করো, আমাকে দোষ দাও, তাই লুকিয়ে জমাচ্ছিলাম।
তাহলে তুমি সোজাসুজি বলতে পারো আমি ব্যর্থ স্বামী।
হ্যাঁ, অনেক সময় ব্যর্থ। সংসার চালানো শুধু টাকা জোগাড় নয়, খরচের দরকার। তুমি সেটা বোঝো না।
তুমি আমাকে অসম্মান করছো মিতা।
অসম্মান না, সত্যি বলছি, তোমার অহংকারে আমি অনেক কষ্ট করেছি। এখন একটু যদি নিজের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য জমায়, সেটা অপরাধ?
তুমি কি কি মনে করো না, তোমার বাবার বাড়ি থেকে যখন টাকা চেয়েছিলে আমি মাথা নিচু করেছিলাম, তখন তোমার কেমন লেগেছিল?
আর আমি তখন কি আমার সহজ ছিল? স্বামীর সামনে বাবার কাছে হাত পাততে হয়েছিল। সেই লজ্জা তো আমাকে শিখালো নিজের হাতে কিছু রাখতে হয়।
মানে তুমি আমার উপর আস্থা রাখতে পারো না?
আমি তোমার কাছে অচেনা মানুষ?
না রাশেদ, তুমি আমার স্বামী, আমার ভরসা। কিন্তু তুমি যদি হঠাৎ অসুস্থ হও, চাকরি চলে যায়, তখন কি হবে? তখন কি এটা সংসার ভেঙে পড়বে না? সেটা ভয়ে আমি গোপনে জমাচ্ছিলাম।